ইন্টারভিউ দেওয়ার পাঁচ দিনের ভিতরে আমরা ভিসা পেয়েছি।
আপনার যে
হ্যাঁ, আমাদেরকে অনলি আস্ক করছিল যে আমরা কোথায় যেতে চাই। সো আমরা বলছি নিউ ইয়র্কে আসতে চাই। That's it. আমাদেরকে এত কিছু জিজ্ঞাসা করে নাই।
আপনাদের বাচ্চাদের। আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার আলাউদ্দিন ভাই ভ্রমণ ভিসা দিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মাত্র কয়েকদিন হলো এসেছে। তো ভাই মূলত বাহরাইনে থাকে, ভাইয়ের পরিবার সঙ্গে আছে, দেখতে পাচ্ছেন আলাউদ্দিন ভাই এবং ভাবি, পাশাপাশি দুইটা বাচ্চা। তাদের সঙ্গে কথা বলবো। আশা করছি সবাই ভালো আছেন, সবাই রুহুল খানকে শুনছেন, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক। তো চলেন আমরা দেরি না করে কিভাবে আসলো, তাও এখন এপ্রিল মাস, কেমন লাগতেছে তাদের ফিলিংস সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলতেন
জি, আমার নাম হচ্ছে আলাউদ্দিন আহমেদ, আমি বাহরাইন প্রবাসী,
আর বাংলাদেশে বাড়ি কোথায় পড়ছে?
ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর উপজেলা, বিটগড় গ্রাম।
আচ্ছা দেখি আমাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা বলতেন।
আমার নাম ইফরানা জাহানিফা।
আর নিউ ইয়র্কে আসছেন তো আপনি, তাই না? কেমন লাগতেছে, ঠান্ডা নাকি গরম?
হ্যাঁ। হ্যাঁ, ঠান্ডা তো একটু আছে, কিন্তু অনেক ভালো লাগতেছে, বাচ্চাদেরকে নিয়ে আসছি।
বাচ্চারা কি আহ শীত মানে বেশি ঠান্ডা লাগে তোমার? বেশি ঠান্ডা লাগে?
হ্যাঁ।
তোমার নাম কি বলো?
আরিয়ান।
আরিয়ান। কে কে আরিয়ান?
নাম বলো।
তোমার নাম বলো।
আলাইনা।
বলতেন আপনি বাহরাইনে কত বছর ছিলেন?
আমি বাহরাইনে আছি টু থাউজেন্ড এইট থেকে, আর আমি রুহুল খান ভাইয়ের ভিডিও দেখি ইউএস আপনি টু থাউজেন্ড এইটিন থেকে দেখি, এবং তখন থেকেই ভাইয়ের ভিডিও আমি অনেকভাবে লাইক করি। এবং
আপনার কিভাবে আসলেন এখানে এই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে?
আমরা তো বেসিক্যালি অনেক দেশ আমরা ঘুরছি, ইউরোপ থেকে শুরু করে ইটালি, সুইজারল্যান্ড, ফ্রান্স কারণে।
আপনার বিজনেসের কারণে।
এবং আমি বাহরাইনে এখানে ভিসা পাইছি দুই হাজার বাইশ সাল, টোয়েন্টি টোয়েন্টি টুর অক্টোবরে পাইছি ভিসা। তো আসলে আমাদের সময় হয় না আসার জন্য, তো এই জন্য এগারো দিনের ট্যুরে আসলাম আর কি। আমি আসছি হচ্ছে আপনার এপ্রিলের সাত সাত তারিখ বাহরাইন থেকে হচ্ছে আট তারিখ ইউএসএ আসছি। নিউ ইয়র্কে পল্টনে ছিলাম, ফলটন ছিলাম। এখন
তাহলে আপনার ভিসা পাওয়ার কতদিন পরে তারপর আপনি নিউ ইয়র্কে প্রবেশ করলেন?
অলমোস্ট তো তিন বছর।
তিন বছর পরে।
জি
এখন বর্তমান সময় আপনার প্রবেশ করতে গেলে প্লেনে যে আসলেন তাতে কোনো মানে কোনো সমস্যা এয়ারপোর্টে?
না, আমাদেরকে তো কিছু জিজ্ঞেস করে জিজ্ঞেস করছে যে কত ডলার নিয়ে আসছো, আমরা বললাম। পরে বললো যে কতদিন থাকবে, এতদিন পরে আমাদেরকে দিয়ে দিল। আর অ্যাকচুয়ালি আমরা ইউএস, ইউকে, তা অনেক দেশ টোয়েন্টি সিক্স কান্ট্রির মতন ঘুরছি আর কি।
আর একটু জিজ্ঞাসা করি, মনে করেন আপনাদের এই যে একটা ইন্টারভিউ হয়, এটা কি বাহরাইনে হয়েছিল?
জি, বাহরাইনে হয়েছিল। হ্যাঁ, ইন্টারভিউ দেওয়ার পাঁচ দিনের ভিতরে আমরা ভিসা পেয়েছি।
আপনার যে ইন্টারভিউটা হয়েছিল ওটা কোন ল্যাঙ্গুয়েজে আপনি দিছিলেন বাহরাইন?
আমি ইংলিশে দিছি, ইংলিশে দিছি।
আচ্ছা,
আমরা আপনার ফুল ফ্যামিলি একসাথে পাইছি, প্রথম চান্সই।
তো আপনার কি মনে আছে ভাবির কাছে কিছু জিজ্ঞাসা করছিল ইন্টারভিউতে?
জি জি,
হ্যাঁ, আমাদেরকে অনলি আস্ক করছিল যে আমরা কোথায় যেতে চাই। সো আমরা বলছি নিউ ইয়র্কে আসতে চাই। That's it. আমাদেরকে এত কিছু জিজ্ঞাসা করে নাই।
আপনাদের বাচ্চাদেরও তো ছোট, ওদের কাছেও কিছু জিজ্ঞাসা?
না, ওদেরকে কিছু জিজ্ঞাসা করে নাই, জাস্ট আমাদের আমাদের প্রোফাইল দেখ ওরা দেখলো।
আমাদের প্রোফাইল শো করছি তো।
না, ভাইয়ের তো বিগ প্রোফাইল, বিগ প্রোফাইল।
হ্যাঁ।
তো
Only birth of date ask করে আর কি, that's it.
আচ্ছা, ও কিছু বলবে আমাদের সঙ্গে।
হ্যাঁ বলো, কি বলতে চাও?
এ কেমন আছো তুমি?
তোমার ওই যে মধুরটা বলো।
এ মধু মধু আগুন না কি যেন
জি, তো অ্যাকচুয়ালি আমরা ওইখানে আপনার ইন্টারভিউ যাওয়ার জন্য অনেক লোকই যায়, কিন্তু এখন অ্যাভেলেবেল দিচ্ছে না ভিসা, অ্যাভেলেবেল দিচ্ছে না।
এখন দিচ্ছে না। আচ্ছা, এটা হওয়ার কারণ কি মনে করেন?
এটা ওই এখন যতটুকু জানি, আপনারা তো জানেন ইসরায়েল ফিলিস্তিনের ব্যাপারের কারণে মনে হয় কিছু একটা মুসলিম কান্ট্রিদের উপর একটু চাপ প্রয়োগের জন্য মনে হয় এই জিনিসটা হচ্ছে। আর এখন আগে যেরকমভাবে, আগেও দেখছি আমরা একশোর ভিতরে আপনার পাঁচজন পাইতো যারা ভালো ব্যবসা করে বাংলাদেশিদের ন্যাশনালিটিদের ক্ষেত্রে, কিন্তু এখন শুনতেছি একশোর ভিতরে দুইজনও হয় না, এরকম কঠিন হয়ে গেছে।
এখন ব্যাপারটা একটু কঠিন হয়ে গেছে।
জি, এবং যাদের ভালো জব ব্যবসা প্রতিষ্ঠান আছে, আর বাহরাইনে এখন তো নিজস্ব নামে আপনার লাইসেন্স করা যায়, তো তাই অনেক লোক মোটামুটি আসতে পারে, এই হলো বিষয় আর কি।
হুম। আচ্ছা, তো এখন তো এসি তো নিউ ইয়র্কে, আহ বাহরাইনে কি ওয়েদার কিরকম?
জি জি,
ওখানে এরকম জ্যাকেট পরে থাকতে হচ্ছে?
না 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 না, ওইখানে এরকম জ্যাকেট আসলে আমরা পরা হয় না। ওইখানে সর্বনিম্ন আমাদের মনে হয় বেশি ঠান্ডার সময় দশ বারো থাকে এরকম আর কি।
আচ্ছা,
আর আমাদের গরমের টাইমে ফিফটি হয়, ফিফটি ডিগ্রি তাপমাত্রা।
আর এখন জ্যাকেট কি এখানে আসে কেনা নাকি সাথে করে নিয়ে আসে?
না না, জ্যাকেটও বিভিন্ন দেশ আমরা ভ্রমণ করি তো, তো এই জন্য এটা এটা তুর্কি থেকে কেনা।
আচ্ছা ভাবি, ঠান্ডা কি ভালো লাগতেছে নাকি অসহ্য মনে হচ্ছে?
হুম, তুর্কি থেকে
না, আমাদের কাছে ঠান্ডা ভালো লাগে, যেহেতু আমরা গরমের দেশে থাকি, আমাদের কাছে ঠান্ডা ভালো লাগে।
একটু এনজয় করতেছি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় ওয়েদার পরিবর্তন হইলে কিন্তু শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে।
আমাদের ভালো লাগে ঠান্ডা। হ্যাঁ, একটু খারাপ লাগে, আমরা মেডিসিন নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা আগে থেকে জানতেন, সতর্ক হয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব
আমরা পুরো অলমোস্ট তো আপনার ভিডিও থেকে অনেক কিছু আমরা জানতে পারছি।
হুম।
হ্যাঁ, আজকে এই ভিডিওর মধ্যে অনেক কিছু জেনে যাবে লোকজনে।
হ্যাঁ, এবং আমি যখন সত্যি কথা বলতে ইন্টারভিউ দেওয়ার আগের দিনও কিন্তু আমি আপনার ভিডিও ফলো করে গেছি। আপনি অনেক লোকদের কাছ থেকে যে ইন্টারভিউ নিয়েছিলেন, তো আমাদের আসলে এত কোশ্চেন করে নাই, কিন্তু আমি মূলত আপনার ভিডিওটা ফলো করে গেছিলাম। কিন্তু আমি ফলো করে বলবো Ruhul Khan Ruhul Khan U S বা ইয়ার ব্লগ ইয়া থেকে সবাই শেয়ার করবেন এবং লাইক দিবেন, এবং ওনার ইনফরমেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট রাইট থাকে আর কি।
একটু আপনি একটু টিপস দেন, মানে যদি ইন্টারভিউতে যাওয়ার আগে একটু টিপস যদি দর্শকদের আপনি একটু দিয়ে দিতেন, কোন বিষয়ে প্রস্তুতি নিলে ভালো হতো।
হ্যাঁ, মানে কোন ব্যাপারে বিষয় বলতে চাচ্ছেন, ইউএস এর আসার ব্যাপারে না আপনার আপনার?
মানে আপনি যেরকম বাহরাইনতে ইন্টারভিউটা দিতে গেলেন, তো দর্শকদের কি বলবেন যে এই ব্যাপারটা আপনি মাথায় রেখে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমি বলতে চাচ্ছি যদি আপনারা ইউএস যখন আপনারা ইন্টারভিউ তখন আপনারা নিজেদেরকে নার্ভাস ফিল করবেন না, এক যাবেন স্ট্রংলি ভাবে যাবেন, আপনার ডকুমেন্টস ক্লিয়ার রাখবেন। এরা কিন্তু অত ডকুমেন্টস দেখে না, আমি যতটুকু জানি আমাদের কাছ থেকে যাওয়ার পরে পেপারস দেখছে, কথা বলছে, আমরা একদম নর্মালি কথা বলছি, মানে ওইখানে আমরা মনেই করি নাই যে ইন্টারভিউ দিতে আসছি, মানে একদম হেসে খেলে কথা বলছি। তো আমি সবাইকে বলবো বাংলাদেশ বলেন আর মিডল ইস্ট থেকে যে যেখান থেকে অ্যাপ্লাই করবেন, আমি যতটুকু জানি চার পাঁচ মাস পরে আপনার এখন ডেট আসে, আগে কিন্তু দুই মাস আড়াই মাস পরে এসে যেত।
আর একটু বলতেন কত ডলার আপনার ইন্টারভিউ মানে সাবমিট করতে গেলে তার আগে চার্জ করতে হয়?
আমাদের সব সর্বখরচ মিলে এজেন্টকে আমার আমার খেয়াল আছে বাহরাইনের সিক্সটি ফাইভ বিডি করে দিয়েছিলাম আমরা এজেন্ট চার্জ সহ, যেটা এখানকার টাকা ধরেন না আপনার টু ওয়ান ইয়ে হবে, ওয়ান সেভেন্টি এরকম হবে আর কি ডলার।
আচ্ছা, আমরা কি বেশি বড় করব না, ভাবির কাছ থেকে একটু বিদায় নিয়ে নিব ভাবি।
জি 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 জি।
হুম।
তো এখানে আসার পরে আপনার তো সবসময় বাইরেই বেশিরভাগ সময় থাকা পড়ে, তো আমাদের ভিডিওতে অনেক মানুষজন দেখবে, আপনার পরিচিত বাবা মা ভাই বোন বা বান্ধবী বন্ধু কেউ হইলে কিছু তাদের সম্পর্কে এনি বার্তা বা কোনো কিছু বলতে চান বা দেশের মানুষের উপলক্ষে?
হুম। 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 আচ্ছা, সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এনজয় করবেন, ঘোরাঘুরি করবেন। <chuckles> হ্যাঁ, ট্রাভেল করবেন।
বেশি বেশি ঘোরাঘুরি করলে মন ভালো থাকে। ঠিক আছে,
আর রুহুল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজে ফলো দিবেন।
হ্যাঁ, ভাইয়ার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you thank you.
হ্যাঁ জি। আর ভাই আপনি বাহরাইন আসার দাওয়াত রইলে অবশ্যই আপনি আসবেন। আমরা যদিও ছোট দেশ কিন্তু
তো ভাই আপনারা যতটা আন্তরিকপূর্ণ মানুষ, আমার তো বাহরাইন যেতেই হবে।
জি আপনি হান্ড্রেড পার্সেন্ট আসেন, আমি আপনাকে রিসিভ করবো এবং এয়ারপোর্ট থেকে শুরু করে আপনি সব জায়গাতে রাখবো। এবং ট্রানজিটে গেলে তো আমাদের বাসা এয়ারপোর্টের কাছাকাছি, দশ মিনিট লাগবে। আমি আপনাকে সবাই সামনে বলে গেলাম, আপনাকে দাওয়াত করে গেলাম অফিসিয়াল।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ চাইলে হবে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
হ্যাঁ, আমি আপনাকে আমার ভিজিটিং কার্ডও দিয়ে যাবো ইনশাল্লাহ।
আপনার এখন আপনি কত বছর ধরে বাহরাইনে আছেন,
আমি আছি সতেরো বছর যাবত।
কি করেন মূলত আপনি?
আমি ওইখানে কনস্ট্রাকশন কোম্পানি চালাই।
আর আচ্ছা, তো আপনার পরিবারও কি বাহরাইনে থাকে?
জি, সবাই পরিবার বাহরাইন থাকে,
ভাবির কত বছর হয়ে গেল ভাবি এখানে আছেন এখন?
আমার নয় বছর বাহরাইনে।
আহ বাচ্চাদের কি জন্ম ওখানে নাকি
হ্যাঁ, ওরা বাহরাইনেতেই জন্ম।
ওরা ওখানে স্কুলে?
স্কুলে, বাংলাদেশ স্কুলে,
হ্যাঁ, স্কুলে পড়াশোনা করে।
আচ্ছা, ওরা কি বাংলা স্কুলে, বাহরাইনে বাংলা স্কুল আছে?
বাংলাদেশ স্কুল আছে।
হ্যাঁ।
জি, ইংলিশও পড়াই, বাংলাটা যাতে চর্চা করতে পারে এই জন্য বাংলাদেশ স্কুলে পড়ানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বলেন।
জি, ব্লগ করে থাকে রুহুল ভাইকে আসলে অনেক ধন্যবাদ। আমরা আসলে কাকতালীয়ভাবে নবাব রেস্টুরেন্টে খেতে আসছি। আসার পরে আমি দেখে প্রথমে বুঝতে পারিনি, পরে নাম জিজ্ঞেস করে ফেলি, ভাই আপনি রুহুল ভাই না রুহুল খান ভাই? তখন রুহুল খান ভাই বলে জি আমি তো রুহুল খান। তো আমার কাছে অনেক ভালো লাগলো। আসলে উনি একজন সাদা মনের মানুষ, আমি দেখি একদম সাদা মাটা ভিডিও করে এবং মানুষদেরকে নিয়ে সবসময় আনন্দ উল্লাসে থাকে এবং একজন অন্যরকম একজন মানুষ আমি দেখি এবং সকল প্রবাসীদেরকে নিয়ে কাজ করে। তো এখন আমি যতটুকু জানতে পারলাম রুহুল ভাইয়ের কাছ থেকে, উনি একজন একটা ব্যবসা করতেছে বর্তমানে, রিয়েল এস্টেট, প্লট, ফ্ল্যাট, তারপর হচ্ছে আপনার বাড়ি কেনা বেচার কাজটা করতেছে। যদি উনি একজন বিশ্বস্ত লোক এবং আমি আসলে যতটুকু জানি একটা মানুষকে বেশি দিন অনেক দিন যাবত দেখতেছি, তো আমার কাছে অনেক ভালো লাগে ভাইকে। আমি মিডল ইস্টের অনেক লোক আছে যারা বিভিন্ন ধরনের ফ্ল্যাট এবং ফ্লো হাউস কিনতে চান, তো রুহুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন এবং আমাদের এই এখানে নাম্বার দিয়ে রাখবে ভাইয়া, আপনারা যে কোনো।
আচ্ছা, সেটা নাই হলো, আপনি অনেক ভালো।
জি, হুম,
সেম প্রশ্ন দর্শকদের উদ্দেশ্য, এনিথিং
সবাইকে বলবো ঘোরাফেরা করবেন এবং ঘোরাঘুরি করলে মন ফ্রেশ থাকবে, ভালো থাকবে। এবং আজকে যদি দুনিয়া থেকে চলে যান কোনো কিছু নিয়ে যেতে পারবেন না, আমল নামা নিয়ে যেতে পারবেন, তাই ইবাদত করবেন। আর দ্বিতীয়ত সবাই মিলে একসাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে বলছি, Ruhul Khan is a real estate agent, আমেরিকাতে বাড়ি কেনা বেচার কাজে নিয়োজিত। আর আমাদের এই ভাইয়ের সঙ্গে, আলাউদ্দিন ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, বাংলাদেশ থেকে এসেছে আলহামদুলিল্লাহ, সরি বাহরাইন থেকে এসেছে।
বাহরাইন থেকে।
তেমন কিছু বলতে চাচ্ছি না, বাইরে অনেক ঠান্ডা, বিদায় নিতে চাচ্ছি ভাই আপনাকে। Thank you so much.
হ্যাঁ, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
ঠিক আছে, আমরা বাই বাই, আল্লাহ হাফেজ, বাই বাই।